একদা বনের মধ্যে খরগোশ ও কচ্ছপ দুই বন্ধু হিসেবে বাস করত। তারা দুজন ভালো বন্ধু ছিল, কিন্তু খরগোশটি ছিল একটু অহংকারী প্রকৃতির। সে তার বন্ধু কচ্ছপের ব্যাপারে অন্যান্য প্রাণীদের কাছে উপহাস করত। একদিন বনের সব প্রাণীদের মতানুযায়ী তারা সিদ্ধান্তে আসলো যে প্রতিযোগিতার মাধ্যমে তাদের সংকোচ দূর করা হবে। একদিন সকালে তাদের প্রতিযোগিতার আরম্ভ ঘণ্টা বেজে উঠল। খরগোশ অনেক দ্রুত গতিতে বিস্তীর্ণ পথ অতিক্রম করলো, কিন্তু কচ্ছপ খুবই ধীরে ধীরে পথ চলতে শুরু করলো। কিছুটা পথ যাওয়ার পরে খরগোশটি একটু ক্লান্তি অনুভব করলো। সে তখন একটি গাছের নিচে একটু বিশ্রাম নিল। কিন্তু অন্যদিকে কচ্ছপ নিরলস গতিতে পথ চলতে লাগলো। যখন খরগোশটির ঘুম ভাঙলো তখন সে দেখলো কচ্ছপ ইতিমধ্যেই প্রতিযোগিতা জিতে গেছে।